পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। ওং অপবিত্র পবিত্র বা সর্বস্থানগত প্রিয় যশরত পুনরাক্ষ সবার্যাভ্যন্তরে শুচি। ওং অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেবতী যমহতারমাত্মধত মম। ওং সঙ্গসতম সঙ্গমানাং শিখানাতম দেবা ভাগাম যথা পূর্বে সঞ্জনন উপাসতে। ওং স্বস্তি। ওং গঙ্গনেশায় নমঃ। ওং গঙ্গনেশায় নমঃ। ওং একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশং করম দেবং হিরম্বকম্পময়ং। ওং স্বস্তি বিদ্যুৎসভা স্বস্তি পুরুষ বিশ্বদা স্বস্তি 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 বিশ্বদাধাতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি। ওং সহনা ভবতু সহনা ভুনক্তু সহবীর্যং করবহৈ তেজস্বিনাবধিতমস্তু মা বিদ্বিষবৈহ। ওং সহস্র শীর্ষ পুরুষ সহসক্ষ সহস্র পাদ সহ বিশ্ববিদ্যাতি অতিষ্ঠত সাঙ্গুলম। ওং নমো গুরুব্রহ্মণ হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে কবিকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি। ওং বিশ্বরূপ সভাজসী পদ পদ্মলয় শুভ সর্বত পাহ্যম দেহি মহালক্ষ্মী নমস্তুতে। ওং নমঃ শিবায়। ওং নমঃ শিবায়। ওং নমঃ শিবায়। ওং নমঃ শিবায়। শান্তায় করুণাত্রয় হেতবে নিবেদয় চাত্রম তম গতিম পরমেশ্বর। ওং তম্বকং যজমহে সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বকি বন্ধন মৃত্যুর্মক্ষমামিতৎ। ওং তৎপুরুষ বিদ্মহে মহাদেব ধীমহি তন্মে রুদ্র প্রচোদয়াৎ। ওং ওং কালিকায় নমঃ। ওং কালিকায় নমঃ। ওং কালী কালী মহাকালী কালিকে পাপ হারিণী ধর্মাত্মক্ষাতি দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনাত্ম পরিত্রাণায় পরাণে সরস্বতী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বত্র সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নমস্তুতে। ওং যা দেবী সর্বে ভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিব সমাধাতি সদসা নমস্তুতে। ওং শম শনিশ্চয় নমঃ। ওং শম শনিশ্চয় নমঃ। ওং অহম উদ্রেভি বসুর্ভি সরাসরমি অহম আদিত্য মরত বিশ্বদেবা অহম মিত্রবরুণ বিদ্যমি অহম ইন্দ্রগ্নি অহম অশ্নি দেবাহ। ওং শম শনিশ্চয় নমঃ। ওং শম শনিশ্চয় নমঃ। ওং সূর্যপুত্রায় বিদ্মহে মহাদেব ধীমহি তন্মে রুদ্র প্রচোদয়াৎ। ওং ওং সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওং বেতত্তন বিদ্মা হিরণ্যগধীমি তন্মে প্রচোদয়াৎ। ওং ওং কার্তিকে মহাভাগ দৈত্য দর্প নিষূদন প্রণতহ মহাভাগ নমস্তে শিখীবহ। ওং আস্তিকস্য মুনি মাতা ভগ্নী বাসুকী তথা জরাৎকর মনে পত্নী মনসা দেবী নমস্তুতে। ওং সর্ববাস্তবং দেবতা সর্ববাস্তবং জগত পৃথিবী ধীরস্ত বিজ্ঞ বাসুদেব নমস্তুতে। ওং নমো ঋগ্বেদ যজুর্বেদ অথর্বান্ত চতুর্থ ইতিহাস পুরাণ পঞ্চ বেদন বেদ পিতৃ নিধির বাক্য বাক্য এবং দেববিদ্যা ব্রহ্মবিদ্যা ভূতবিদ্যা ক্ষাত্রবিদ্যা নক্ষত্রবিদ্যা দেবজন সর্ববিদ্যা নবন নময় উপায়স্যতি।
ওম ব্যক্ত আপ্যায়তম প্যানসাপ্যায়তম চক্ষুষাপ্যায়তম চতুর্ষাপ্যায়তম ওম বিষ্ণুকমে বসতে যত নিবসবাস ইন্দ্র যজস শাখা। ওম নমো সম্ভয় ময় ভয় নমো শঙ্করস্য মহেশ্বরস্য নমো শিবস্য শিবতরায়স্য। ওম ভূ ভুবর্ষः তস্য বিতুর্বরেণ্যং ভার্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রতিমা পণ্য পিয়ন্তে সর্বদেবতা। ওম মাতা জননী ধরতি দয়াত হৃদয় সতী দেবী বরমণি চেষ্টা নির্দেশ সর্বদুঃখরা। ওম জননী জন্ম ভূমিচ্ছা স্বর্গাদপি গরিষি মাতৃচরণ ভূমি নমো। ওম অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম ইয়ান চরাচরম তৎপদং দূষিতং জন তস্মৈ শ্রী গুরুভ্যে নমো নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যে নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম ইতি সংপূর্ণ সংহিষ্ট বিপ্রণাম ভস্যানি প্রতিপূজ্য বসতে সাম্প্রভক্ত উপচক্রমে। ওম নারায়ণ নমস্কৃত্যম নরচৈব নরোত্তম দেবীं সরস্বতীं ব্যাসं তদ জয় মুদীরে। ওম অন্ত তত্ত্ববিদ তদজ্ঞানাদ্য ব্রহ্মতি পরমাত্মাতে ভগবান ইতি শব্দতে। ওম অস্য শ্রীমদ্ ভগবদ্গীতার মন্ত্র শ্রীমদ্ শুভ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা। ওং আসসন সুসংস্থম পজ্ঞাপাদ সহসগত সঙ্গত স্নান সশয়ন্তি পণ্ডিতা। ওং সর্বধর্ম পরিত্যাজ্য মামেকম শরণं ভজ হন্ত মাম সর্বপাপম মোক্ষয়িষ্যামি মা শুচ। ওং পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণ ব্যাসন গদিতম পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতমৃতবর্ষিণীं ভগবতীম অষ্টাদশ অধ্যায় অম্বতম্ব অনুসন্ধায়ী ভগবদ্গীতে ভগবতে বর্ষিণী। নমোস্তুতে ব্যাসম বিশাল বুদ্ধি ফুলার বিন্দপত্র ইয়ানত ভারত তৈলপূর্ণ গণময় প্রজ্বলিত পতিব প্রপন্ন পারিজাত তত্ত্ববৈত পানা জ্ঞানমুদ্রা কৃষ্ণ গীতা অমৃত দেহ নম। সর্বোপনিষদ অবদুগ্ধ গোপাল নন্দন পার্থ সুদুভদুগ্ধম গীতামৃত মহত বসুদেব সুতম দেবম কংস চারণ মাতরম দৈবকী পরমানন্দ কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। ভীষ্মদনতটা জয়তা জলাগান্ধনে উৎপল শলভবতী কৃপণ ভবনী কর্ণন বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘুর মকর যুধ নিষদিনা খলু পাণ্ডবীর অনধি কৈবত কেশবে পরাশরবস সরজম গীতার্থ গন্ধ কটম নানাখানম কেশব হরিকথা সম্বোধন বদিতম লোকন সজ্জন সর্পদৈর হর হর পেপিয় মান মুদ্রা ভবাৎ ভারত পঙ্কজ ধন কলিমল পদং সিনাসে মুখম করতি বাচলম পঙ্গুপ্লায়তে কিমিয়াত কৃপতহম বন্দে পরমানন্দ মাধবম ইয়াম ব্রহ্ম বর্ণন্দ উদ্যমনে সুন্দর শিবদে সাঙ্গ পদক্রম উপনিষদ জ্ঞাতি সমা ধনাবস্তি তৎগত নমন সর্বসন্ধিয়ম যোগিনী শান্তম বিদুর সুরসগণ দেবায় তস্মৈ নমঃ। ইতি গীতার মঙ্গল সপ্তম শ্রীকৃষ্ণ পিতার্থে বিনিয়োগ। হে সৃষ্টিকর্তা, আমাদের এখানে কি জল আছে নাকি? জল আছে? হ্যাঁ, জলটা হচ্ছে পরে লাগবে, মানে আমি হচ্ছে এখানে একটা কবচ দিয়ে চলে যাব, ঠিক আছে? মানে কোনো যাতে হচ্ছে কোনো ধরনের যাতে বিঘ্ন যাতে না ঘটে এই জায়গায়, ঠিক আছে? যাও হে সৃষ্টিকর্তা, তুমি আমার উপর আসীন হও এবং আমার অন্তর অন্তরের শক্তি যোগাও এবং আমাকে তুমি আমার কোনো কুণ্ডলিনী তুমি জাগ্রত করো। ওম গীতা চতুর্থ অধ্যায়। ওম ইমং বিবস্বতে যোগং প্রাক্ত অভ্যয়ং বিবস্বানি মনে পহমনিক্ষরভবিত এবং প্রাপ্তম রাজস্ব বিদু সকল নাম হতা যোগ নষ্ট পরম তপ সবা মহাতত্ত্ব যোগ পোক্তা পুরাতন ভক্ত সীমে সকাচে রসঞ্জয় উত্তম অপরম ভবত জন্ম পরজন্ম বিবস্বতে কথমে তদ্বিজনিয়ম তমাদি পক্তবানিতি বহুনি বিভেতি তানি জন্মহিত হজন্তাহ্নম বেতু সর্বণি নথম বেতু পরন্তপ আজপি সন্ময় আত্মা ভূত নামে সুষণ প্রকৃতিম সমদিষ্ট সম্ভবময় আত্মময় যদা যদা ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানমাধর্মস্য তদত্মনম সৃজয়ম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায়ম সম্ভবামি যুগে যুগে। জন্ম কর্মসমে দিব্যভূমি ব্যতীত তত্ত্বত্যক্তা দেহ পূর্ণ জন্ম নৈতি মামিতি সর্জুন বিতরাগ ভয় ক্রোধ মন্মনমা উপস্থিত বহু জ্ঞান তাপস পূত মাধ্যমাগত যে যথমাম পদীয়তে তাং শৈব ভজাই মম অত্যনুবর্তী মানুষ্য পাত্র সর্বস্ব কাঙ্গত।